23 ভাই, 23, হ্যাঁ 23, তারপরে এটা 22, এটাও কিন্তু 22।
এটাও 23, এটা ভাই
মনে করা হচ্ছে 22 23-এর ছড়াছড়ি, 50 থেকে 60 হাজার টাকা কমে দেখেন নতুনের মতো বাইক ভাই। এটা কিন্তু ডিসকাউন্ট থাকবে, সাথে কিন্তু ফুল ট্যাঙ্কি তেল দিয়ে দেবো আমি, তেল আরো দেবো, সমস্যা নাই। এই রাইডার আছে দুই দুইটা, এবং আরো কিন্তু রাইডার আসতেছে ভাই। ভাই একদম ব্র্যান্ড নিউ বাইকও কিন্তু আমাদের শোরুমে আছে ভাই।
Brand new.
আচ্ছা বললে তো ভুল বুঝবেন, দেখেন টায়ারটা দেখেন, এই যে টায়ার শুধুমাত্র পিছনের টায়ার না ভাই, টায়ারের দাগ বাবল সব আছে ভাই। এবং পুরো বাইকের যে আউটলুক, একটা সিঙ্গেল স্পটও নাই ভাইজান। এই যে সামনের টায়ারটা দেখেন, বাবল গুলা কিন্তু আপনি মনে করেন এই যে জল জল করতেছে, পাশাপাশি টায়ারের যে দাগ, হাত দিলে কিন্তু ময়লা পাবেন না ভাই। নতুন টায়ারের যে তেল তেল লাগবে আপনার।
ইমরান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শক আপনারা কেমন আছেন সেটাও কিন্তু আমাদেরকে জানাবেন অবশ্যই কমেন্টস এর মাধ্যমে। আর শুরুতেই একদম একটা কি বলে খুবই সুপার ফ্রেশ কন্ডিশন একটা বাইক দেখাবো। নতুন বললে ভুল হবে, কারণ এই বাইকটা যদি কন্ডিশনটা আমি দেখাই, আমি বলবো ভাই একটু জাস্ট কাছ থেকে টায়ারটা দেখান। এই যে টায়ারের যে বাবল তো আছে, সাথে যে কালারটা ওঠে না ভাই, এবং একটু মানে কি বলে যে সামান্য চললে যেটা হয়, এটা কিন্তু চলছে 4000 কিলোমিটারের মতো, অনলি 4000।
কালারটা ওঠেনি এখন, অনলি 4000 কিলো।
যা আছে একদম জেনুইন 100% বাইক। বাইকের যে কন্ডিশন, আপনি যদি 100-200 কিলো চলা বলি ভুল হবে ভাই।
হ্যাঁ
হ্যাঁ একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। আর নতুন সময় কিন্তু বাইকটা অ্যাভেলেবল নাই ভাই। Pulsar double disc glossy black red, এবং শুধুমাত্র সামনের টায়ারটা না ভাই, আমি পিছনের টায়ারটা যদি একটু দেখাই, দেখেন
ভাই, পিছনের টায়ারটা একেবারে নতুন মনে হচ্ছে,
দুইটা টায়ারই ভাই একদম স্টকের টায়ার, যা আছে জেনুইন। ইঞ্জিনটা একদম কি বলে ভাই সুপার ফ্রেশ স্মুথ, মানে যে নিবে নতুন যে বাইক কিনবে আর এই বাইকটা যে দেখবে সে আসলে বুঝতে পারবে না। এই বাইকটা নিলেও কিন্তু আপনি প্রথম মালিক হওয়ারই সুযোগ থাকবে, যেহেতু বাইকটা অন টেস্ট অবস্থায় আছে, অন টেস্টে আছে।
কন্টেস্ট আছে তো
থেকে কিন্তু ভাই অলমোস্ট 50,000 টাকা কমে পাচ্ছে নতুন থেকে,
নতুন থেকে 50,000 টাকা কমে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আজকে প্রত্যেকটা হচ্ছে ভালো একটা প্রাইস কিন্তু দিতে হবে ইমরান ভাই।
একদম ভাই ব্র্যান্ড নিউ, আমি নিউ বলবো না, কারণ যদি ব্র্যান্ড নিউ কন্ডিশন বলবো, সুপার ফ্রেশ কন্ডিশন। এই বাইকটা যদি যারা আপনার ভিডিও দেখে নিবে তাদের জন্য শুধুমাত্র অনলি 1,65,000 টাকা। নতুন কিন্তু এটার দাম হচ্ছে 2,17,000 টাকা, তাও আবার বাইক অ্যাভেলেবল নাই।
2,17,000।
বাট এটা যেহেতু সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, 1,65,000 টাকা। তারপর আপনার চ্যানেল দেখে যারা আসবে ইনশাল্লাহ একটা গিফট থাকবে, অনার করে দেওয়া হবে ইনশাল্লাহ।
ইমরান ভাই আর একটু মনে করা যায় না,
জি এটা আসলে ভাই আমরা তো আসলে অত পুরাতন ভাঙাচোরা আগের মডেলগুলো বেচতে পাই না, বাট একদম সুপার ফ্রেশ বাইকগুলো কিনলে যেটা হয়, কাস্টমার মানে যারা বাইক চিনে তারা দেখলে বুঝতে পারবে আসলে বাইকটা কি কন্ডিশনে আছে, এবং এই বাইকটা যে কিনবে সে ইনশাল্লাহ নতুনের মতো ফিল পাবে। ওই যে বললাম অ্যারাউন্ড 50,000 টাকা কমে কিন্তু পাইতেছে। সো এই সুবিধাটা আমাদের কাছ থেকে পাবে প্রত্যেকটা বাইকে। এরপরে দেখেন 23-এর মডেল দেখাবো। এখানে কিন্তু বাইক আরো ছিল 23-এর মডেলের, সেল হয়ে গেছে।
23-এর মডেল
23-এর মডেলের জিক্সার মনোটন, এটারও কিন্তু চাকার যে দাগটা এখন পর্যন্ত আছে, এটা চলছে অনলি 6000 কিলো, অনলি 6000 কিলো চলা ভাইয়া।
অনলি 4000 কিলো চলা। আর কি কি আছে?
এরপরে 23-এর মডেলের 4B আছে, এটাও 23-এর মডেল ভাই।
এটা 23-এর মডেল
23-এর বাইক 4B, আমাদের কাছে ব্ল্যাক কালারও ছিল, ব্ল্যাক কালার চলে গেছে, আবার ব্ল্যাক কালার আসতেছে, কোনো সমস্যা নাই। তারপরে আছে হাঙ্ক আছে, হাঙ্ক কিন্তু 22-এর ABS ও আছে, 22-এর হুন্ডা SP shine এইটাও কিন্তু আছে, একদম অল্প কিলো চলা বাইক, এবং 22-23 মডেলে কিন্তু ছড়াছড়ি থাকবে আমাদের আজকের এই ভিডিওটাতে। 23-এর মডেল, এটা পড়বে ভাইয়া দামাদামি করা যাবে না, লাস্ট 1,80,000 টাকা আমি দিতে পারবো।
1,80,000।
আজকে ভিডিওতে সবগুলো দাম কমাই দেবো, সবগুলোর দাম কম থাকবে আজকের ভিডিওতে। দেখেন 23-এর আরো একটা 4V লাল কালার এবিএস ডাবল ডিস্ক, হ্যাঁ ডাবল ডিস্ক এবিএস 23-এ, এটাও কিন্তু অল্প চলছে ভাই, বাট কন্ডিশনটা চলার চাইতে কন্ডিশনটা আউটলুকটা সুপার ফ্রেশ, মানে কোনো জায়গায় কোনো ঘষা মাজা একটা কোনো কিছু নাই।
অবশ্যই এবিএস
তো এই বাইকটা কিন্তু 1,85,000 টাকা দাম দেওয়া ছিল, 1,82,000 টাকা পড়বে আপনার যারা কাস্টমার। আচ্ছা 82ও দিব না, আচ্ছা 82 না, পুরা আপনি যেহেতু বলছেন ভাই পুরা বরাবর 1,80,000, শুধুমাত্র বলতে হবে যে সজীব ভাই ভিডিও দেখে আসছি।
ইমরান ভাই 82 হবে না, 80 করে দেন, 80 করে দেন।
আমাদের কাছে থাকে হাং, কিন্তু নীল কালারের এই বাইকটা, এটাও কিন্তু অনেক ফ্রেশ বাইকটা কন্ডিশনে আছে, এটা পড়বে অনলি 1,15,000 টাকায়।
1,15,000।
টায়ার দুটো ফ্রেশ, ইঞ্জিন আনটাচ, প্রত্যেকটা বাইক আমাদের ইঞ্জিন আনটাচ, টায়ার ফ্রেশ পাবেন ইনশাল্লাহ। বাইক নিয়ে আপনাকে প্যারা খেতে হবে না ভাই এক কথায়। আর এটা পড়বে 1,15,000। তারপরে যারা সজীব ভাইয়ের ব্লগস দেখে আসবে তাদেরকে আমি আচ্ছা তেলের জন্য আমি 1000 টাকা অনার করে দেবো ভাই।
আরেকটু আমার করে দেন, লাস্ট কত এখন সেটা
ভাই আর আর হয় না, তারপরেও আমি তেলের জন্য অনার করে দেবো 1000 টাকা। আচ্ছা যান, পুরোপুরি 2000 টাকা, 1,13,000 টাকা পড়বে, 1,13,000 টাকায়।
1,13,000 টাকা। 1 লক্ষ।
22-এর মডেলের হাঙ্ক এবিএস, যারা একটু দেখা যাচ্ছে কম টাকায় এবিএস চাচ্ছেন, আপডেট ব্রেকিং সিস্টেম চাচ্ছেন, মজাও যাচ্ছেন, তাদের জন্য কিন্তু হাঙ্ক এবিএস এই বাইকটা। এই বাইকটা 22-এর মডেল এবিএস পড়বে মাত্র 1,35,000 টাকা ভাই।
এটা কিন্তু ভাই বাস্তব, কম বাজেটে এবিএস একমাত্র এইটাতে আছে।
ভাই 1,35,000 টাকায় 22-এর মডেল 150 সিসি বাইক কিন্তু হয় না, তাও আবার এবিএস, শুধুমাত্র হিরো বলেই সম্ভব, হাঙ্ক বলেই সম্ভব। হুন্ডা এসপি শাইন, এটাও কিন্তু 22-এর একদম
বর্তমানে কিন্তু খুবই জনপ্রিয় একটা গাড়ি।
খুবই জনপ্রিয়, কারণ হচ্ছে এটা কিন্তু মাইলেজটা খুবই ভালো দেয় ভাই, 50 প্লাস পাবে মাইলেজ অনায়াসে দর্শকরা। আর এই বাইকটা একদমই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, চলছে অনলি 5000 প্লাস এরকম চালানো আছে, অনলি 5000 প্লাস ভাই, একদম নতুনের মতো মানে ফিল পাবেন, নতুনের মতো কন্ডিশনে আছে, আরসিবির দুটো গ্রিপ লাগানো আছে।
অনলি 5,000।
তো এই বাইকটা পড়বে অনলি 1,20,000 টাকা ভাইয়া, 1,20,000 টাকা ভাই।
1 লক্ষ কাটা দিয়ে কিন্তু নিচে আসে না, সবগুলো কাটা কাটা থাকলে হয়।
এটা আসলে না, এটা আসলে হয় না কেন, তারপরেও যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য অনলি 1,18,000 টাকা ভাইয়া, 2000 টাকা অন্য করে দিলাম, 1,18,000 টাকা।
1,18,000 টাকা।
দেখেন আরো একটা 4V দেখাবো, 21-এর model, single disc, black colour. Black colour বলতেই কিন্তু ভাই আসলে বাইক থাকে না, ব্ল্যাক কালার এবিএস ছিল, ভিডিও দেখতে চলে গেছে, এটার জন্য ফোন দিতেছে ইনশাআল্লাহ, তারপর যে আগে আসবে সে আগে পাবে, হ্যাঁ ইনশাআল্লাহ চলে যাবে।
এটা ইনশাল্লাহ চলে যাবে।
এটা নিলে পড়বে অনলি ভাইয়া 1,45,000 টাকা, 45।
1 লক্ষ
আচ্ছা যান 1,43,000, 43 না ভাই 40 হয় না ভাইয়া, না আপনি যেহেতু বলছেন আমি আরো 1000 টাকা অনার করে দেবো তেলের জন্য, 1,42,000 টাকা।
1 লক্ষ 40 করা যায় না কোনোভাবে, 40 হয় না।
প্লাটিনা 2022-এর মডেল, নতুন দাম কিন্তু 1,40,000, আমি দিতেছি অনলি 85,000 টাকায়, অনলি 85,000 টাকা।
টাকা অনলি 85,000 টাকা।
দেখেন 50-60 হাজার টাকা কিন্তু কমে গেছে আপনার
নতুন হচ্ছে 50-60 হাজার টাকা কমে কিন্তু পেয়ে যাচ্ছেন প্লাটিনা, বাজাজের প্লাটিনা।
প্লাটিনা।
এটা কিন্তু খুবই তেল সাশ্রয়ী বাইক, বিশেষ করে যারা পাঠাও বা রাইডিং করেন তারা কিন্তু এটা নিতে পারে।
আর যারা যেহেতু পাঠাও চালাবে চলতে তো হবে জান, এটার সাথে ফুল ট্যাঙ্কি তেল দিয়ে দিব, ফুল ট্যাঙ্কি তেল ফ্রি পাবেন এই বাইকটার সাথে।
কোনটা কি তেল ফ্রি?
তারপরে কিন্তু দেখেন হাঙ্ক আরো একটা আছে, এইটা কিন্তু এটাও ডাবল ডিস্ক ভাই, আমাদের এটাও ডাবল ডিস্ক।
হ্যাঁ, আরেকটা এটা ডাবল
এই বাইকটাও কিন্তু নিতে পারবে অনলি 1,10,000 টাকায়, ফুল ট্যাঙ্কি তেল ফ্রি।
1,10,000 টাকা। 1,10,000, আবার ফুল ট্যাঙ্কিতে ফ্রি।
ফুল ট্যাঙ্কি তেল ফ্রি।
আমি কিন্তু তেল বেশি ধরাই মাথা রেখে
আচ্ছা আমি আচ্ছা দিলাম তেল, কত লিটার ধরবে? 20 লিটার ধরবে, 30 লিটার ধরবে, পুরো ট্যাঙ্কি ভরে তারপর দিয়ে দেবো জান ইনশাল্লাহ।
তাই
হ্যাঁ, এটা কিন্তু এটাও খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, চলছে অল্প। তো এই বাইকটা কিন্তু নিলে যে নিবে, পাঠাও রাইড যারা শেয়ার করবে, যারা মানে কি বলে অল্প তেলে বেশি মাইলেজ চায়, একদম মেইনটেনেন্স কস্ট খুব লোয়েস্ট চায়, তাদের জন্য কিন্তু খুবই ভালো কন্ডিশন হবে এই বাইকটা। আর এই বাইকটা পড়বে অনলি 95,000 টাকা, অনলি 95।
টাকা। এরপর কয় টাকা হবে?
আচ্ছা 2000 টাকা অনার করে দিলাম ভাই, হয় না আমি ফুল ট্যাঙ্কি তেল দিয়ে দিলাম, 2000 টাকা অনার করবো, ফুল ট্যাঙ্কি তেল দিয়ে দেবো, তেল দিয়ে দেবো।
2000। ফুল ট্যাঙ্কি তেল দিয়ে দেবেন
এটা কিন্তু রাইডার আছে ভাই, রাইডার তিনটা ছিল, একটা চলে গেছে। তো রাইডার সবসময় থাকে ভাই আমাদের কাছে, 3-4টা সবসময় থাকে, কারণ সবগুলো কালারে আমরা অ্যাভেলেবল রাখি। এখন কিন্তু আপনার লাল দেখতেছেন, হলুদ দেখতেছেন, হলুদ নাই, হলুদ চলে গেছে। আবার হচ্ছে ব্লু দেখতেছেন, ব্লু আরো একটা আছে, সমস্যা নাই। এটা কিন্তু কম চলছে, 6500 কিলো চলছে অনলি। এটা কিন্তু 11,000 কিলো মতো চলছে।
11,000।
হ্যাঁ, লালটা 11,000 কিলো মতো, ব্লুটা হচ্ছে আপনার 6500 কিলো মতো। আরেকটা আছে ওটা 7000 প্লাস।
দুটোই ফ্রেশ কন্ডিশন আছে।
দুটাই ফ্রেশ কন্ডিশন আছে ভাইজান, যেটা নিবে একদম 1,20,000 টাকা ভাইয়া, 1,20,000 রাইডার যেটা নিবে আপনার 6, এর চেয়ে তো ফ্রেশ বলতে কি 6000 কিলো চলা আছে, আবার 11,000 কিলো চলা আছে, আর 7000 কিলো চলাও আছে।
1,20,000 জোড়া রাইডার দুটো হচ্ছে ফ্রেশ কন্ডিশন আছে।
আপনি দেখে শুনে যেটা মন চায় সেটা নিতে পারবেন
আচ্ছা, আপনাদের দেখলে আসলে ভালো লাগে, কারণ দুটো একদম ফ্রেশ কন্ডিশন আছে। দুটো যেটা নেন পেয়ে যাচ্ছেন অনলি 1,20,000 টাকা করে।
1,20,000 টাকায়। তার নাম্বার সহ যে বাইক চালাতেছেন পাঠাও উবারের জন্য, স্প্লেন্ডার কম বাজেটে ভাই, 21-এর মডেল পাইছে এটা।
কম বাজেট যারা ছোট বাইক
ভাই বাইকটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, একদমই চমলক্ষ টাইপের অবস্থা। আর এই বাইকটা নিতে পারবে অনলি আপনার 85 বলছিলাম না, দাম কিন্তু কমাই দেবো, 2000 টাকা কম থাকবে, তারপর ফুল ট্যাঙ্কি তেল থাকবে জান, 83 ফুল ট্যাঙ্কি তেল দিয়ে দেবো।
83 প্লাস হচ্ছে ফুল ট্যাঙ্কি তেল ফ্রি।
হ্যাঁ ওকে।
আচ্ছা ঠিক আছে।
তো ভাই আমাদের শোরুমের লোকেশনটা একটু বলে দিই, কারণ যারা আসবে শুধুমাত্র ভিডিও দেখে তো আর বুঝতে পারবেন না। স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিলে হবে। এবং আমি ভাইকে বলবো ভাই একটু ভিডিও ডেসক্রিপশনে আমাদের ঠিকানাটাও দিয়ে দিবেন, আমি ভাইকে দিয়ে দিব। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 2 60 ফিট, ইয়ামাহা শোরুমের ঠিক পাশে, হুন্ডা শোরুমের একদম অপোজিট সাইডে। আমি আবারও বলছি ঠিকানাটা ঢাকা মিরপুর 2 60 ফিট, ইয়ামাহা শোরুমের দুইটা বিল্ডিং পাশে, এবং হুন্ডা যে অফিসিয়াল শোরুমটা আছে বাইক ভ্যালি, তার ঠিক বিপরীত পাশে। তো দর্শক এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি আপনার বন্ধু বান্ধব পরিচিত ভাই ব্রাদারের সাথে শেয়ার করে দিবেন, এবং আপনার গুরুত্বপূর্ণ মতামতটিও জানিয়ে দিবেন আপনার কি ধরনের বাইক চান, ভিডিওটা কেমন লাগলো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকবেন নিরাপদে। আল্লাহ হাফেজ।